আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসবো। ওয়াও, এটা একটু দেখেন, সর্বনাশ। আর দোপাট্টাটাও কিন্তু এই জোরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম, চলে আসলাম কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে, আমি মোহাম্মদ জাহিদ। আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম ব্লক এমব্রয়ডারি থ্রি পিস, যেগুলো হচ্ছে একদম পিওর সুতির ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। খুবই কোয়ালিটিফুল এবং কি খুবই এক্সক্লুসিভ ডিজাইনার কালেকশন। আর অবশ্যই প্রত্যেকটা ডিজাইনের উপরে কিন্তু রয়েছে আমাদের একটা স্পেশালি ভিগ ধামাকা অফার। আর অবশ্যই প্রতি ফার্স্টে ফুল আগে আমি আমাদের পুরো শপটির সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেবো ইনশাল্লাহ। আমাদের সব হচ্ছে Dhaka new market. New market আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন নূর ম্যানশন মার্কেট। আর নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলা আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপটি। আর অবশ্যই আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। আপনারা চাইলে কিন্তু ঘরে বসে এখনই অর্ডার অর্ডার করে নিয়ে নিতে পারবেন। তো অবশ্যই আপনারা দ্রুত করে এখনই অর্ডার করে ফেলবেন। আর অবশ্যই আপনাদেরকে প্রত্যেকটা ডিজাইনার কালেকশনগুলো এক এক করে আমি খুলে দেখিয়ে দিব। তো ভাইজান এক এক করে প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে খুলে দেখিয়ে দেবো। ওয়াও, ডিজাইনগুলো দেখেন একটু, একদম মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু, পুরো বডি জুড়ে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি দিয়ে এবং কি কাচচুপি ডিজাইনের কিন্তু কাজ করা রয়েছে। আর পুরো বডি জুড়ে কিন্তু আপনার ব্লক প্রিন্ট পেয়ে যাচ্ছেন, খুবই এক্সক্লুসিভ ডিজাইনার কালেকশন কিন্তু। আর নিচেও কিন্তু আপনারা এমব্রয়ডারি সুতার উপরে কাজ পেয়ে যাচ্ছেন। পেছনে ব্যাক সাইডটা একটু দেখিয়ে দেন তো, এটা পুরো বডি জুড়ে কিন্তু আপনারা স্ক্রিন প্রিন্ট পেয়ে যাবেন। স্ক্রিন প্রিন্টের উপরে ব্লকের প্রিন্ট করা রয়েছে। আর পাশাপাশি কিন্তু আপনারা হাতা স্লিপের অংশটাও কিন্তু এক্সট্রাভাবে পেয়ে যাচ্ছেন। আর হাতা স্লিপের অংশটাও কিন্তু এমব্রয়ডারি দিয়ে কাজ করা থাকবে। আর সালোয়ারটাও কিন্তু আপনার স্ক্রিন প্রিন্ট করা থাকবে। দেখেন খুবই সুন্দর কিন্তু। আর এটা কিন্তু আপনার পিওর সুতির ভিতরে পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টাটা কিন্তু একদম মাথা নষ্ট করা একটা দোপাট্টা। ওয়াও, দোপাট্টাটা একটু দেখেন, জাস্ট ওয়াও। দেখেন কতটা এক্সক্লুসিভ ভাবে পুরো দোপাট্টা জুড়ে কিন্তু আপনার ব্লকের উপরে প্রিন্ট করা রয়েছে। আর এটা কিন্তু আপনারা পাঁচ হাত লম্বা পেয়ে যাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল দোপাট্টা কিন্তু। আর এটা কিন্তু আপনার নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন। তো এখান থেকে এই ডিজাইনটা একটু খুলে দেখান তো, এটা তো দেখাইছেন মনে হয় এখন। এটা দেখেন, এই ডিজাইনটা একটু খুলে দেখান আপনাদেরকে। কি সর্বনাশ, কি দিচ্ছে এগুলো একটু জাস্ট শুধু দেখেন, ডিজাইনগুলো একটু দেখেন। জাস্ট এক্সক্লুসিভ ডিজাইনের উপরে একদম প্রিমিয়ামের উপরে আপনার কাজ করা রয়েছে। ব্লকের উপরে কাচচুপি ডিজাইন দিয়ে পুরো বডি জুড়ে কিন্তু আপনার কাজ পেয়ে যাচ্ছেন। আর বুকের অংশটা কিন্তু স্পেশালি ভাবে আপনার এমব্রয়ডারি সুতার উপরে কাজ কাচচুপি ডিজাইন দিয়ে কাজ করা পেয়ে যাচ্ছেন। আর পুরো বডি জুড়ে কিন্তু এমনিতে আপনার ব্লক প্রিন্ট করাই রয়েছে। আর পেছনেও কিন্তু আপনারা পেয়ে যাবেন সেম ভাবে স্ক্রিন প্রিন্ট করা রয়েছে। আর এগুলো কিন্তু আপনারা পিওর সুতির উপরে পেয়ে যাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল কিন্তু। আর সাথে কিন্তু আপনারা হাতা স্লিপ অংশটাও কিন্তু এক্সট্রা ভাবে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটার সাথে আপনারা এক্সট্রা ভাবে হাতা স্লিপ অংশ পাবেন। তো আমরা কাশফিয়া ফেব্রিক্সের সব আপনাদেরকে দিয়ে দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসের ভিতরে, একদম চমৎকার প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টাটাও কিন্তু একদম নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন, পাঁচ হাত লম্বা হবে, যেরকম চওড়া এরকম হচ্ছে লং। ওয়াও, একদম ফাটাফাটি দোপাট্টাটা। আর সাথে কিন্তু সেম কালার কন্ট্রাস্ট সালোয়ার আপনারা পেয়ে যাচ্ছেন, একদম সেম কালার কন্ট্রাস্ট সালোয়ার থাকবে। দেখেন আমাদের কিন্তু হিউজ পরিমাণে কালার রয়েছে, আপনাদের যার যে কয়টা লাগে অবশ্যই এখনই অর্ডার করে নিয়ে নেবেন। আর অবশ্যই দ্রুত করে কিন্তু আমাদের শপটিতে ভিজিট করবেন ইনশাল্লাহ। তো ব্ল্যাক কালারটা একটু খুলে দেখেন, ব্ল্যাকটা একটু খুলে দেখেন আপনাদেরকে। ওয়াও, দেখেন ডিজাইনগুলো একটু দেখেন, জাস্ট একদম মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু। পুরো বডি জুড়ে কিন্তু আপনারা বুকে গলার অংশটা কিন্তু আপনারা এমব্রয়ডারির উপরে কাচচুপি ডিজাইন দিয়ে কাজ করা পেয়ে যাচ্ছেন। আর নিচের পাইপিংও কিন্তু আপনারা এমব্রয়ডারি দিয়ে প্লাস হচ্ছে কাচচুপি ডিজাইন দিয়ে কাজ করা রয়েছে। আর পেছনের পার্টটাও একটু দেখেন, পুরো পেছনের পার্টটা কিন্তু আপনারা সলিড পেয়ে যাবেন স্কিন প্রিন্টের উপরে, প্লাস হচ্ছে ব্লকের প্রিন্ট করা। আর এটা হচ্ছে আপনার স্যালারও কিন্তু সেমভাবেই কিন্তু আপনারা প্রিন্ট পেয়ে যাবেন, স্ক্রিন প্রিন্ট করা রয়েছে। আর সাথে কিন্তু এক্সট্রাভাবে আপনার হাতার কাপড়টাও কিন্তু আপনারা এমব্রয়ডারি কাজ পেয়ে যাচ্ছেন। আর এই ডিজাইনার ড্রেসগুলো যদি আপনারা বাইরের শপ থেকে নিতে যান, আপনাদের থেকে কিন্তু মিনিমাম হাজার বারোশো টাকা করে রাখবে। তো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি খুবই চমৎকার প্রাইসে, কিন্তু একদম খুবই রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। দোপাট্টাটাও কিন্তু একদম নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন, কিন্তু খুবই কোয়ালিটিফুল দোপাট্টা। ও মাই গড, ডিজাইনগুলো একটু দেখেন, খুবই এক্সক্লুসিভ ডিজাইনার কালেকশন কিন্তু। আমরা কিন্তু প্রত্যেকটা ডিজাইনের ড্রেসগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু। দেখেন স্ক্রিন প্রিন্টের উপরে প্লাস হচ্ছে ব্লকের প্রিন্ট করা, আর এমব্রয়ডারি কাজটা একটু দেখেন। ও মাই গড, খুবই কোয়ালিটিফুল কিন্তু। কারচুপি ডিজাইনের উপরে কিন্তু আপনার এমব্রয়ডারি দিয়ে কাজ করা রয়েছে, খুবই কোয়ালিটিফুল কিন্তু। আর এই যে পেছনের সাইডটা কিন্তু আপনার বরাবরের মধ্যে কিন্তু একদমই মানে পুরোটাই আপনার সলিড থাকবে, শুধু স্ক্রিন প্রিন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। দোপাট্টাটাও কিন্তু খুবই সুন্দর। আর এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা সেম কালার ম্যাচিং হাতা স্লিপের অংশ পেয়ে যাচ্ছেন, আবার স্যালোয়ারটাও কিন্তু কন্ট্রাস্ট স্যালোয়ার পেয়ে যাচ্ছেন। তো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি মাত্র ছয়শো টাকায়। তো অবশ্যই আপনারা এই হাজার পনেরোশো টাকার বারোশো টাকার থ্রি পিসগুলো আপনারা দিয়ে দিচ্ছি আপনাদেরকে একদম স্পেশালি ভিগ ধামাকা অফার প্রাইসে অনলি মাত্র আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে অনলি মাত্র ছয়শো টাকায়। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু দ্রুত করে চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর এগুলো কিন্তু হিউজ পরিমাণে কালেকশন করা হয়েছে আপনাদের জন্য। তো প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন খুবই চমৎকার প্রাইসে। আর অবশ্যই আপনারা সকলে কিন্তু পেয়ে যাচ্ছেন ঘরে বসে এখনই। আমাদের অনলাইন নাম্বারগুলো কিন্তু দেওয়া রয়েছে ক্যাপশনে। আর এই যে দেখেন ব্ল্যাক কালারটা, ও মাই গড, কাজটা একটু দেখেন, জাস্ট ওয়াও কিন্তু। এমব্রয়ডারির উপরে আপনার সিকোয়েন্স দিয়ে কারচুপি ডিজাইনের উপরে কাজ করা রয়েছে। আর নিচের পাটটাও কিন্তু খুবই এক্সক্লুসিভ। পেছনের সাইডটা একটু দেখিয়ে দেন, পিছনের সাইডটাও কিন্তু ফুললি সলিড পেয়ে যাচ্ছেন আপনারা স্ক্রিন প্রিন্টের উপরে, খুবই কোয়ালিটিফুল কিন্তু। আর সাথে কিন্তু সেম কালার ম্যাচিং হাতা স্লিপের অংশটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি সুতার উপরে। আবার সেম কালার ম্যাচিং সালোয়ারও কিন্তু পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টাটা কিন্তু একদম মাথা নষ্ট করা একটা দোপাট্টা, খুবই কোয়ালিটিফুল দোপাট্টা কিন্তু। ও মাই গড, দোপাট্টাটা একটু দেখেন, দেখেছেন একদম নামাজি দোপাট্টা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ফুললি পাঁচ হাত লম্বা প্লাস দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর দোপাট্টা কিন্তু। আর অবশ্যই আপনারা আপনারা সকলে কিন্তু চলে আসবেন, আমাদের কিন্তু হিউজ পরিমাণে কালেকশন রয়েছে আপনাদের জন্য। আপনারা অবশ্যই সকলে কিন্তু দ্রুত করে চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের শপটিতে সকলেই কিন্তু ভিজিট করবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।